আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba. Welcome to my channel Bikrampur family. আজ 18ই ডিসেম্বর 2024 বুধবার এবং 3রা পৌষ 1431 বঙ্গাব্দ। শুভ সকাল সবাইকে। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। সকালবেলা থেকেই শুরু করলাম আজকের ভ্লগটি। আর সকালবেলা যে কাজটি না করলেই নয় সেটা হচ্ছে বাহিরে তাকিয়ে কিছুক্ষণ দেখা। আর যেটা আমি দেখি সেটা হচ্ছে রাস্তায় জ্যাম আছে কিনা, কারণ আমার বাসার সামনেই যেহেতু হাইওয়ে, আর এটা দেখতে আমার খুবই ভালো লাগে যে সম্পর্কে জানা যায়, মানে রাস্তাঘাটে কি আজকে জ্যাম আছে নাকি কম আছে এই জন্য। আর এখন কিন্তু বেলা প্রায় 8টার মতন বাজে, বাহিরে দেখতেই পারছেন কত সুন্দর রোদ। প্রতিদিনের কাজ যেটা কিনা মানে না করলেই নয় সেটা হচ্ছে সকালের নাস্তা তৈরি করা। আর আজকে সকালের নাস্তায় মূলত হচ্ছে আমি একটু ভাজি করে নিয়েছিলাম, কারণ সকালে উঠেছি মূলত আজকে উঠতে উঠতে প্রায় আমার 7টা বেজে গিয়েছিল, কারণ সকালে একটু হাঁটার পর আমি আবার ঘুমিয়েছিলাম। যাই হোক, উঠে তো দেখি যে 7টার মতন বেজে গিয়েছে। তখন আমি কি করব ঝটপট করে, তাই ভাবলাম যে একটু ভাজি করা যাক। আর এখানে হচ্ছে ফুলকপি আর হচ্ছে সিম দিয়ে একটা ভাজি করছিলাম, মানে আমি মুহূর্তে যতটুকু পরিমাণে কাটতে পেরেছিলাম ঠিক ততটুকু পরিমাণে কেটেছিলাম। আর অপর চুলায় হচ্ছে রুটিগুলো আপনাদের ভাইয়া ভেজে নিচ্ছিল, যদিও আমি একটা একটা করে বানিয়ে দিচ্ছিলাম আর সে হচ্ছে ভেজে নিচ্ছিল। আর সাথে তো এই যে ভাজিটা একটু নাড়াচাড়া দিতেই হয়, কারণ না হলে তো লেগে যাবে। সকালের নাস্তাটা কিন্তু আমার 8টার মধ্যেই প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল, মানে বানানো কমপ্লিট হয়ে গিয়েছিল। প্লাস খাওয়াটাও কিন্তু মুহূর্তেই খাওয়া হয়ে যায়, কারণ বানাতে সময় লাগে, খেতে কিন্তু তেমন একটা সময় লাগে না। আর দেখতেই পারছেন আফরা বাবা কিন্তু মানে রুটি খেয়ে নিচ্ছিল। রুটিটা কিন্তু আমি লাল আটার মানে 4টা রুটি বানিয়েছিলাম, যদিও আফরা হচ্ছে রুটিটা খাবে না তাই আফরার জন্য বানাইনি, মানে দুইজনের জন্য 4টা রুটি বানিয়ে নিয়েছিলাম। আর সাথে তো ভাজি আছেই। আর শীতের দিনে কিন্তু বাঁধাকপি বলেন না কেন, আবার সিম বলেন না কেন, এইগুলোর কিন্তু একটা কাঁচা কাঁচা টাইপের একটা ভাজি সাথে রুটি খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, যা কিনা অফ সিজনে এতটা ভালো লাগে না।
সকালের নাস্তা করার পর কিন্তু মানে বসেছিলাম না, ঘরে কিছু টুকিটাকি কাজ ছিল। আর আপনাদের ভাইয়া হচ্ছে এরকম মুগের ডাল এনেছিল, আর মুগ ডালটা আমি প্রায় সময় হচ্ছে ভেজে রাখি। মানে এখানে প্রায় 1 কেজির মতো নেই, মানে 1 কেজিকে আমি 3-4 বারে করে ভেজে নিয়েছি। আর যখন আমি ক্যামেরা অন করতে যাচ্ছিলাম তখন হচ্ছে একটু বেশি ভাজা হয়ে গিয়েছিল, যাক ব্যাপার না, পরবর্তীগুলো কিন্তু একটু ভালোই ভেজেছিলাম। আর এই তো একটা এয়ারটাইট কন্টেনারে আমি ভরে নিচ্ছিলাম, যদিও এটা হচ্ছে একটা জার, মানে প্লাস্টিকের জার, এটার মধ্যে আমি সংরক্ষণ করব। আজকে দুপুরে রান্না করার জন্য হচ্ছে কাতলা মাছের মাথা বের করে নিয়েছি, হচ্ছে আরও সাথে নিয়েছি কাতলা মাছ এক টুকরা, আর ওইটা দিয়ে হচ্ছে মাছের কাবাব বানাবো। আর কেমন কাবাব হয় তা তো দেখতেই পারবেন। আর সাথে হচ্ছে আমি ডালটাও কিন্তু প্রেশার কুকারে শীষ দিয়ে নিয়েছি। আসলে মুড়ি ঘন্ট করব নাকি ঘাটা ঘন্ট করব আমি বুঝতে পারছিলাম না, আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে মানে মাছটা এক টুকরো কাতলা মাছ, যেটাকে কিনা আমি একটু আদা রসুন, কিছু সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে একটু করে জাল করে নিব, যাতে করে এটা পরবর্তীতে কাটাগুলো সরে আসে। আমি হচ্ছে আজকে মাছের কাবাবটা অ্যাট ফার্স্ট আমার বাসার জন্য বানাচ্ছিলাম, কারণ যখনই আমি কোনো একটা আপুর ভিডিও দেখি না কেন দেখি যে মাঝে মাঝে তারা এইভাবে করে বানিয়ে খায়, তাই ওখান থেকে হচ্ছে আজকে আমার মূলত বানানো। আর এই তো সকালবেলা কিন্তু আফরার জন্য আমি একটা স্যান্ডউইচের মতো রেডি করে নিয়েছিলাম, যদি আমার মানে ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর ওর জন্য হচ্ছে কুসুমটা পুরোপুরি আমি ব্যবহার করছি না, কারণ ও হচ্ছে কুসুমটা তেমন একটা বেশি পছন্দ করে না, তাই চাচ্ছিলাম যে কুসুমটা আমি অল্প একটু সাইড করে রেখে দিলাম, সাথে হচ্ছে একটু সস দিয়ে নিলাম। এটা হচ্ছে আমি মানে রুটির মধ্যে পুর হিসেবে ব্যবহার করব, কারণ সবসময় তো দেখে যে ভাজা কোনো মানে আমি যখন ডিম পোচ করে দিই তখন হচ্ছে রুটির মধ্যে দিয়ে দিই, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে ওকে স্যান্ডউইচটা বানিয়ে দিলাম। বাচ্চাদের যদি প্রতিদিন এক খাবারই দেওয়া হয় এতে করে কিন্তু ওদেরও খাবারের রুচি থাকে না, তাই আমি কিন্তু এক খাবারকেই প্রায় মোটামুটি কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওতে দেখতে পারবেন যে আমি আমার মেয়েকে কিন্তু সবসময়ের জন্য এক খাবার আমি দিতে থাকি না, কিংবা আমরাও কিন্তু সকালের নাস্তা হিসেবে এক খাবার ডেইলি দিন খাই না। এতে করে নিজেদের তো ভালো লাগেই না, বাচ্চাদের কিন্তু ভালো লাগে না। মেয়েকে নাস্তা করার পরে আমি চলে এসে পড়লাম হচ্ছে বেডরুমে। যেহেতু মেয়ে ঘুমে থাকে, মানে সকালবেলাতে উঠেই তো আর আমি বিছানাটা দেখা গিয়েছে যে গুছিয়ে নিতে পারি না। আর সাথে কিন্তু আমার রান্নাও আছে, কারণ চুলাতে কিছুটা পরিমাণে রান্না আমি বসিয়ে দিয়ে এসেছি। আর এখান দিয়ে হচ্ছে আমার বেডরুমটা একটু সেরে নিচ্ছিলাম। আর আমি চাদরটাও বিছিয়ে নিয়েছি। আজকে যেহেতু বুধবার ছিল, আর প্রতি বুধবার হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড দ্বারা আমার চাদর মানে বিছানা চাদর বলেন না কেন, জামা কাপড় বলেন না কেন, সেগুলো কিন্তু ধোয়ানো পড়ে, সেই জন্য আমি চাদরটাও চেঞ্জ করে দিয়েছি।
ঘরের কাজ সেরে আবার চলে আসলাম রান্নাঘরে, কারণ রান্না কিন্তু কমপ্লিট হয়নি, দুপুরের জন্য যা রান্না করব। আর দেখতেই পারছিলেন যে আমি কিন্তু কাতলা মাছের মাথা বের করে নিয়েছিলাম, যদিও এটা একটা বড় কাতলা মাছ যেহেতু ছিল, মানে পুরোপুরি মাথাটা আমি বের করিনি, মানে অর্ধেকটা পরিমাণে আমি প্যাকেট করে রেখেছিলাম আর সেইটা কিন্তু কষিয়ে নিয়েছি। আর অপর চুলায় হচ্ছে আমি কাবাবটা রেডি করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটা সুন্দর করে ভেজে এখানে হচ্ছে আমি কাতলা মাছ যেই পিসটা নিয়েছিলাম সেটার হচ্ছে মানে আমি একেবারে কাটা ছাড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর সাথে হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছিলাম, আবার সাথে দিয়েছিলাম হচ্ছে আমার বাসায় কাবাবের মশলা ছিল সেটা দিয়েছি, আর সাথে হচ্ছে আমি আলু দিয়েছি। আর এইটা মানে আমি এই ফার্স্ট খাচ্ছিলাম, মানে আপুদের থেকে হচ্ছে আমার শেখা বা ইন্সপায়ারেশন আজকে বা বানাতে পেরেছি। আমার কাছে মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। মনে হয়েছিল যে মাংসের কাবাব যেটা আমরা খাই বা টিকা যেটা খাই ওইটাও কিন্তু ফেল হয়ে যাবে। আর এই তো অপর চুলায় কিন্তু আমি মানে মাছটা কষানোর পরে কিন্তু ডালগুলো দিয়ে দিচ্ছিলাম। আজকে দেখতেই পারছেন আমার এইটা মানে আমি যখন রান্না করছিলাম আমি বললাম যে কি রান্না হবে সেটা আমি জানি না, এটাকে মুড়ি ঘন্ট হবে নাকি ডালের ঘাটা ঘন্ট হবে, এইরকম একটা ব্যাপার। কিন্তু ব্যাপার না, যখন আমি পানি দিয়েছিলাম ডালটা কিন্তু গলে গিয়েছিল। হয়েছে যে আমি যখন ডালটাকে সিদ্ধ করতে গিয়েছিলাম তখন হচ্ছে বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল। আর মাশাআল্লাহ আজকে কিন্তু কষিয়ে তারপর কিন্তু ডালটা রান্না করেছিলাম, মাশাআল্লাহ খেতে কিন্তু খুবই ইয়ামি হয়েছিল। আর সাথে কিন্তু আমি সর্বশেষ ধনেপাতা কুচি, তারপর জিরা গুঁড়া যেটা আমি সবসময় দিই বিক্রমপুরের ঐতিহ্য ছাক বাটা, সেগুলো দিয়ে কিন্তু আমি একটু জাল করার পর তারপর নামিয়ে নেব। কাবাবটা বানানোর জন্য সব কিছু টেলে নেওয়া হলেও কিন্তু কাবাবটা প্রসেসিং আরেকটু কিছু বাকি ছিল। এখানে হচ্ছে যেইভাবে টেলে নিয়েছিলাম সেটা নিয়ে তারপর একটা ডিম আমি ফেটে নিচ্ছিলাম। আর এই ডিমটা কিন্তু পুরোপুরি আমি ইউজ করবো না, কারণ আমার এখানে হচ্ছে এক টুকরো মাছের হচ্ছে কাবাব, সেই জন্য অল্প পরিমাণে আমার ডিম লাগতো। আর এখানে হচ্ছে আমি একটা ব্রেড নিয়ে নিয়েছিলাম, যেটা কিনা আমার বাসায় ছিল একেবারে লাস্টের পিসটা ওইটা, কারণ আমার বাসায় কোনো ব্রেড কামও ছিল না আর হচ্ছে কোনো বিস্কুটের গুঁড়াও ছিল না যেটা কিনা আমি এখানে ব্যবহার করতাম। মাশাআল্লাহ এটা দিয়ে কিন্তু একেবারে পারফেক্ট হয়েছিল। আর দেখতেই পারছেন এভাবে করে কিন্তু আমি প্রসেস করে এগুলো কিন্তু ভেজেও নিয়েছি। যাই হোক, আমরা তো মা মেয়ে দুইজনে হচ্ছে গোসল টোসল সেরে তারপর ঘরে যা যা যাবতীয় কাজ ছিল সেগুলো সেরে তো এই তো খাবার আমি রেডি করছিলাম। কারণ আমি যেটা করি সবসময়ের জন্য, আফরা বাবা যখন বাসায় আসবে এর আগ মুহূর্তে হচ্ছে আমি সব কিছু টেবিলে এনে রাখি, যাতে করে সে আসলেই হচ্ছে আমি তাকে খাবারটা দিতে পারি। আর এই তো দেখতেই পারছেন সব কিছু কিন্তু রেডি করে নিয়ে এসেছি। আর সাথে একটু আমি শসাও কেটে নিয়েছি। আর শসাগুলোর কিন্তু আমি খোসাগুলো ছাড়াইনি, কারণ এতে করে খেতে হচ্ছে আমিও পছন্দ করি আর আফরা বাবা খেতেও কিন্তু পছন্দ করে। ডালটা দেখতেই পারছেন যে এরকম করে মনে হচ্ছিল যে কি রান্না করছি, কিন্তু না, খেতে অনেকটাই মজার ছিল। মানে আফরা বাবা খেয়ে বলছিল যে আসলে অনেকটা মজার হয়েছে। আর এটা শোনার পর আমার অনেকটাই ভালো লেগেছে।
আর মাংসের কাবাব মানে মাছের কাবাবের কথা আর কি বলবো, আমি মাংসের কাবাব বলে ফেলছিলাম। যদিও মাছের কাবাবটা কিন্তু আফরাও মানে খেয়েছে। আজকে কিন্তু আফরার জন্য আমি কোনো এক্সট্রা কিছু রান্না করিনি, যেমন মাংসটা রান্না করিনি। আর ও হচ্ছে এখান থেকে কাবাবটা খেয়েছিল। আমি ওকে বলেছিলাম যে এটা হচ্ছে মাংসেরই কাবাব, আর ওর কাছে নাকি কাবাবটা অনেকটাই ইয়ামি লেগেছিল। আর যাই হোক, আজকে এই ছিল আমাদের দুপুরের খাবার। কারণ আজকে হচ্ছে আফরাকে আমি তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছিলাম, এরপরে হচ্ছে আফরা বাবা দোকান থেকে আসলে তো আমরা একসাথে করেই খাবো। আফরা কিন্তু এখন পর্যন্ত পারফেক্টভাবে হাত দিয়ে খেতে পারে না, কিন্তু ও বলছিল যে আম্মু আমি হাত দিয়ে খাবো। তো আমি ওকে বললাম যে আচ্ছা আস্তে আস্তে তুমি হাত দিয়েই খাও। রাতের বেলা আজকে কেন জানি না একটু ডিম সিদ্ধ খেতে মন চাচ্ছিল, সাথে হচ্ছে ভাইরাল একটা চাটনি যেটা কিনা অনেকেই খেয়েছেন আমি জানি, তাই এটা হচ্ছে আমি ডিটেলসে শেয়ার করলাম না। এখানে হচ্ছে কিছু পরিমাণে সালাতের মতন আমি কেটে নিয়েছিলাম, সাথে হচ্ছে চাটনি ছিল, তারপর হচ্ছে তেঁতুল ছিল, এগুলো দিয়ে কাসুন্তি ছিল, এগুলো দিয়ে হচ্ছে আমি শসাটাকে কুচি কুচি করে তারপর কেটে নিয়েছি। আর আফরা বাবা দেখতেই পারছেন এই যে ডিমগুলোকেও কিন্তু মানে পুরোপুরি কেটে নিয়েছে, কারণ হাফ হাফ করে হচ্ছে খাবো। আর আমি ডিমটা কিন্তু একেবারেই বেশি সিদ্ধ করে নিই, মানে হাফ বয়েলের মতো করেছিলাম। আর এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম এভাবে করে খাচ্ছিলাম, আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। মানে এটা আমার ফার্স্ট টাইম খাচ্ছিলাম, যদিও এর আগে এভাবে করে খাইনি যে এটা হচ্ছে একটা ভাইরাল ডিম। সেই ভাইরাল ডিমটা খেতে কিন্তু অনেকটাই মজা লেগেছে। আর এই তো আফরা বাবা আমাকে প্রথম বাইটটা খাইয়ে দিচ্ছিল, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আপনারা চাইলে মানে এভাবে করে খেতে পারেন। আপনারা কারা কারা এভাবে করে খেয়েছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার মেয়ে তো শুধু শুধু চাটনি খাচ্ছিল, মানে ওকে ডিম দেওয়ার পরেও হচ্ছে একটু ডিম খেয়েছিল, পুরোপুরিটা খায়নি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগে থাকলো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।